হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমাদের টিম টিমকে প্রথমবারের মতো বাসার বাইরে নিয়ে আসছি। সেই যে কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে, তারপর আর কখনো বাইরে বের করিনি। ছাদে যেত সে রেগুলার আমাদের সাথে রোদ শুকাতে বা নর্মালি ঘুরতে। আজকে এই যে বাসার বাইরে নিয়ে আসছি। আজকে আমরা হাঁটতে বের হয়েছি, তো ওকেও আমাদের সাথে এই যে হাঁটাতে নিয়ে আসছি, পৃথিবী দেখাতে নিয়ে আসছি। টিম টিম, সূর্য উঠেছে, এখন শীত প্রায় শেষের দিকে। তো আজকে ভোরে ভোরে আমরা এমনিতে হাঁটতে বেরোলাম, ভাবলাম ওকে নিয়ে যাই, ওরও ভালো লাগবে আর কি। ও খুবই কিউরিয়াস, দেখছে সব কিছু। তবে ওই বাসার বাইরে গেলে ওর বেশ ভয় লাগে। ঘরের বাইরে, ওর পরিচিত জায়গার বাইরে আসলে সে হাত থেকে সাধারণত এদিক সেদিক যায় না। তার উপরে আমার ওই যে লিশ লাগানো আছে ওর পায়ে, হার্নেস, সেজন্য আরও গেলেও লাভ নাই আসলে। ওর মাথার নেটওয়ার্ক দাঁড়া করাই দিয়ে, ক্রাউন দাঁড়া করাই দিয়ে খুব সতর্কভাবে কথা শুনছে, চারদিকে দেখছে, খুবই সতর্ক অবস্থান তার। দেখা যাক, আশা করি আজকে ওর ভালোই লাগবে। চলো আমরা ঘুরে আসি।